Hello everyone, welcome back to my channel Piu lifestyle vlog. আজকে ব্লগটা একটু বড় হতে চলেছে, সো তোমরা কেউ স্কিপ না করে ফুল ব্লগটা দেখো। আশা করি তোমার সকলে ভালো লাগবে। আর আমাদের চলে এসেছে বাড়িতে ঠাকুর সকাল সকাল, আর ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। এরপর তোমাদের ফুল ভিডিওটা দেখাচ্ছি কী কী করেছি সারাদিন আমরা। আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোটা বেশ ধুমধাম করেই করা হয়, তো প্রচুর ব্যস্ততার কারণে সেরকমভাবে ভিডিও শেয়ার করা হয় না। আজকে চেষ্টা করেছি একটু ভালো করে ভিডিও করা, তো আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। তো এখানে আমরা মানে আমি তো আটা মাখছিলাম, আর এখানে নাড়ু বানানো হচ্ছিলো, পায়েস বানানো হচ্ছিলো, যাবতীয় আরও প্রসাদ প্রসাদ বানানো হচ্ছিলো। তো দেখতে থাকো, এরপরে কী কী করবো সবটাই শেয়ার করবো তোমার সঙ্গে। এখানে আমার দিদুন নারকেল কুড়োচ্ছে, আর এই হচ্ছে আমার পিসি শাশুড়ি, দুই পিসি শাশুড়ি নারকেল মানে নাড়ু বানাবো দেখে পাক দিয়ে দিচ্ছিলো, আর আমি নাড়ু বানাচ্ছিলাম। আর এই দেখো সবজি, রাত্রিবেলা সব আয়োজন হবে। আর আমাদের ঠাকুর ঘর দেখাচ্ছি, এটা হচ্ছে ঠাকুর ঘর। যারা আমার ভিডিও ফলো করে তারা তো দেখেছি হয়তো আমার ঠাকুর ঘর। আর এই দেখো আমি বসে বসে নাড়ু বানাচ্ছি, আর আমার মারা কাজকর্ম করছিল, সবাই ব্যস্ত ছিলাম, আমরা প্রচুরই ব্যস্ত ছিলাম। এইদিকে আমার বড়মশাইয়ের দায়িত্ব পড়েছিল গাড়িগুলো সব মোছার, আর ও গাড়ি মুছছিল, তেল দিয়ে গাড়িগুলো মুছছিল। আর এই দেখো আমি কাজকর্ম তো করছি, গল্প করছিলাম আর কাজ করছিলাম। আর এই দেখো আমার মা কত সুন্দর সুন্দর, মানে আমার মা আলপনা দিয়েছে, সেটা তোমার সঙ্গে দেখাচ্ছি। এই ফার্স্টে যে ঠাকুর ঘরে, তারপর একটা গেস্ট রুম আছে এখানে, গেস্ট রুমে, আর তারপরে এটা আমার ঘরের সামনে, দেন আমার শাশুড়ি মায়ের ঘরের সামনে, দেন আরেকটা আলপনা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার মা খুব সুন্দর সুন্দর আলপনা দেয়, এই দেখো দিচ্ছে। তারপরে ঘরে আলপনা কমপ্লিট করে যেখানে ঠাকুর বসানো হবে সেখানে আলপনা দিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর আলপনা দেওয়া হয়েছে। এখানে এখনও ডেকোরেশন করা হয়নি, ডেকোরেশনটা কিছুক্ষণ পরে আমি স্টার্ট করছি। এই দেখো স্টার্টও করে দিয়েছি। হ্যাঁ, এখানে ছোটোখাটো একটা ডেকোরেশন করবো, জানি না কেমন হবে, দেখতে থাকো তোমরা। এইখানে আমার সাজানো প্রায় কমপ্লিট। আর আমি তারপর ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরমশাই চলে আসার টাইম হয়ে গিয়েছিলো, সেই জন্য ঠাকুর ঘরেও কিছু জিনিস গোছানোর ছিল। এদিকে আমি ফুল গুছিয়ে নিচ্ছি, আর তুলসী পাতাগুলো আলাদা করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ কতগুলো ফুল কুড়িয়েছি, আমরা এই ভোরবেলা গিয়ে ফুল কুড়িয়েছিলাম। দেন আমি এখানে ফল বানাতে বসে গেছি, কিছুটা এখন ফল বানিয়ে রাখছি, আর বেশি ফল এখন বানানো যাবে না, যেহেতু লোকজন বিকেলবেলা থেকে আসা শুরু হয়, তো ফল এখন বানিয়ে রাখলে নষ্ট হয়ে যায়। দেন দেখো আমার বোন লুচি ভাজছে, আর পেছনে আমার যারা যা জেঠু শাশুড়ি এরা সবাই দুপুরে রান্নার আয়োজন করছিল। আর দেন ঠাকুরমশাই চলে এসেছে, আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, একটুকুও সাজার টাইম পাইনি, কারণ ওই ফল বানাতে বানাতে ঠাকুরমশাই চলে এসেছিলো, জাস্ট শাড়িটাই পরেছিলাম। তো এখানে আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে, এখানে আরতি দিচ্ছি আমি সবাইকে, দেখতে পাচ্ছ। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে একটা কমেন্ট করে জানাবো তো তোমরা সকালে। ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপরে গাড়িগুলোকে একটু জল দেবে, ফুল দেবে, ঠাকুরমশাই নিজের হাতে ওগুলো দেন, আর একটা লাল কালারের ফিতা বেঁধে দেন, ওটা শুভ। আর এই দেখো আমার বরের নতুন গাড়ি এখানে, মানে আর আমি তো দায়িত্ব পড়েছি সিঁদুর দেওয়ার, সিঁদুর দিতে হয়, তারপরে ধূপ দেখাতে হয়, এগুলো আমি করছিলাম। আর এই দেখো লাল কালারের ফিতে ওগুলো গাড়িতে বেঁধে দেয়, এটা বাঁধা ভালো। আর আমি দেখো সব গাড়িতে ধূপ দিচ্ছি। এখানে আমাদের মাত্র তিনটে গাড়ি, আর সব পাড়ার যত দেবরদের গাড়ি আছে সব আমাদের বাড়িতে রেখে দিয়েছে।
যাই হোক, ভালো লাগছে, পুরো গাড়ি গাড়িতে ভরে গেছে আমাদের বাড়িটা। তারপরে আমাদের বাইরেও গাড়ির যেগুলো জিনিসপত্র রয়েছে, ট্রলি, থ্রেশার, এগুলোতেও পুজো দিতে হয়। ঢাক নিয়ে চলে এসেছি আমরা এখানে পুজো দিতে। দেন আমরা যাচ্ছি আমাদের আরেকটা জিনিসের পুজো দিতে, সেটা একটু কিছু দূরে ছিল, সেজন্য আমরা একটু একটু হেঁটেই যাচ্ছিলাম।
হ্যাঁ, কি আরো?
দেন চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এগুলো তো হচ্ছে গাড়ির সব জিনিসপত্র, এগুলোতেও পুজো দিতে হয়। দেন পুজো কমপ্লিট করে বাড়িতে এসে প্রসাদ দেওয়ার আয়োজন শুরু করে দিয়েছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, সবাই প্রসাদ খেতে চলে এসেছিলো। আর এদিকে দুপুরবেলা খেতে বসে গেছে সবাই, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে আর দুপুরে সেরকম ভিডিও করা হয়নি, ব্যস্ত ছিলাম বলে। হ্যাঁ, রাত্রিবেলা এই ভিডিওটা আমার বোনই করেছে, আমি খিচুড়ি দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ অনেক লোক বসে পড়েছে, সবাই লজ্জা পাচ্ছিলো আমার ভিডিও করা দেখে। তারপরে এটা আমি রাত্রিবেলা করেছিলাম ভিডিওটা, সবাই চলে যাওয়ার পরে যে বাড়ির অবস্থা কেমন হয় দেখতেই পাচ্ছ, একদম অগোছালো হয়ে থাকে। অনেকটা রাত হয়ে গেছে এখন। সো তোমাদের আশা করি ভিডিওটা ভালো লেগেছে, কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্লিজ সাবস্ক্রাইব করে দিও যাতে নতুন ভিডিও তোমাদের কাছে চলে।